ওসমান হাদীকে নিয়ে সিইসির বক্তব্যে হতাশা প্রকাশ করেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। জাতীয় প্রেস ক্লাবে বিজয় দিবসের আলোচনায় তিনি বলেন, সিইসিকে তার দায়িত্ব পালনের যথার্থতা প্রমাণ করতে হবে। তিনি আরও বলেন, একাত্তরকে যেমন সম্মান করতে হবে, তেমনি চব্বিশকেও হৃদয়ে ধারণ করতে হবে। আরও জানাচ্ছেন তাফহিমুল ইসলাম।
জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের আয়োজনে বিজয় দিবসের আলোচনা সভায় প্রধান অতিথি দলের আমির ডাক্তার শফিকুর রহমান, কেন্দ্রীয় ও মহানগরীয় নেতাকর্মীরা সভায় উপস্থিত ছিলেন। শরীফ ওসমান হাদির উপর হামলাকে বিচ্ছিন্ন ঘটনা বলায় হতাশা প্রকাশ করে হাদীকে নিয়ে সিইসির বক্তব্যের ব্যাখ্যা চেয়েছেন জামাতের আমির।
নির্বাচন কমিশনের প্রধান তিনি একটি বক্তব্য রেখেছেন যা আমি বিশ্বাস করি আমার মতো সমস্ত মানুষকে আহত করেছে। জাতি তার এই বক্তব্যকে মোটেই ভালোভাবে গ্রহণ করেনি, অথচ তিনি আছেন একটি নিরপেক্ষ জায়গায় বসে। আমি তাকে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনার এই বক্তব্যের ব্যাখ্যা আপনাকে দিতে হবে।
একাত্তর ও চব্বিশের আহত ও শহীদদের শ্রদ্ধাভরে স্মরণ করেন জামায়াতের আমির।
আমি সকলের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করব, আমরা সম্মান করব একাত্তরকে, আমরা অবশ্যই সম্মান করব তেমনিভাবে চব্বিশকে। যার যেখানে যে অবদান, কোনোটাকেই খাটো করা কারোর জন্য সমীচীন হবে না। যার যার অবদানকে স্বীকৃতি দিয়ে, স্বীকৃতি দিলেই এই দেশে জ্ঞানীরা জন্ম নিবে, বীরের জন্ম হবে।
তিনি বলেন, অন্তর্বর্তী সরকার নিজেদের দায়িত্ব পালনের প্রমাণ দিতে না পারলে পাঁচই আগস্ট বারবার ফিরে আসবে।
অনেকের পদত্যাগের ব্যাপারে দাবি উঠেছে, আমরা তাদেরকে অনুরোধ করব, আপনারা পদত্যাগ নয় বরঞ্চ দায়িত্ব পালনের যোগ্য, এটাও আপনারা প্রমাণ করুন। যদি প্রমাণ করতে ব্যর্থ হন, মনে রাখবেন পাঁচ আগস্ট বারবার ফিরে আসবে।
নির্বাচনে জয়ী হলে সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করা হবে বলে জানান জামাতের আমির।
তারা একাত্তরের মুক্তিযুদ্ধে
Tafhimul Islam, Channel I, Dhaka.
জীবন বাজি রেখে যুদ্ধ।